চলতি অর্থ বছরে দুই'শ কোটি ডলার অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক। বাজেট সহায়তার পাশাপাশি ব্যাংক ও আর্থিক খাত সংস্কারে এই অর্থ দেওয়ার কথা জানিয়েছেন সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার। আর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিদ্যুৎ, জ্বালানি, রোহিঙ্গা এবং বন্যা পুনর্বাসনেও সহায়তা দেবে বিশ্বব্যাংক। বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
বৃহস্পতিবার সচিবালয়ে অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার। বৈঠক শেষে রেইজার জানান, অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করবে বিশ্বব্যাংক, করা হবে প্রয়োজনীয় আর্থিক সহায়তা।
Uh, and we're looking at a figure around two, uh, maybe a little more than two billion dollars for our fiscal year, which runs until June next year. Uh, so whenever the projects are ready that we're discussing, that money can then be mobilized. Some of it will be for budget support, for sure, uh, and some of it will be for important projects. And
অর্থ উপদেষ্টা বলেন, বিশ্বব্যাংকের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে এবং সংস্থাটি বিভিন্ন খাতে ঋণ সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে।
বাজেট সাপোর্ট, তারপর আমাদের help in energy sector, even fertilizer import, food sufficiency এটা নিয়ে, তারপর পোস্ট পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এটা নিয়ে কথা হয়েছে, রোহিঙ্গাদের সাপোর্ট এটা নিয়ে কথা হয়েছে। সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি proposal, they are very positive. Banking সেক্টরে, তারপর এক্সপোর্ট প্রমোশন এগুলো নিয়ে ওখানে ওরা এসে করবে, আমাদের এসে সাহায্য করবে। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট বাড়ানো, ওদের ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং ওদের নানা রকম যদি প্রবলেম থাকে সেইগুলোর ব্যাপারে আমরা আলাপ হয়েছে এবং ওরা দে আর অ্যাওয়্যার। আমরা যে সংস্কারগুলি করছি এই ব্যাপারে তারা মোটামুটি কনভিন্স এবং এটা আমরা সহায়তা পাবো।
চলতি অর্থবছরে বাজেট ঘাটতি পূরণেও বিশ্বব্যাংক প্রতিশ্রুত ঋণ দিবে বলে জানান অর্থ উপদেষ্টা। Ahmad Anik, G T V News, Dhaka.